আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে মুরগির বাচ্চা কয়টা ফুটছে সেটা দেখার জন্য চলে আসলাম। ভোর হয়েছে আর রোদ উঠে গেছে, আর এই সময় আমাদের ফুলটুসির ঘরের ভিতরে চলে আসলাম। তো দেখলাম ফুলটুসি বসে আছে, মনটা অনেক খুশি খুশি লাগতাছে, কারণ কালকে দেখেছি একটা বাচ্চা ফুটে গেছে, আর আজকে বাকি মুরগির বাচ্চাগুলো ফুটলো কিনা এটা দেখার আগ্রহ। তো এই যে ওই বসে আছে কিন্তু ডিমগুলো নিয়ে, তো আমার খুব ভালো লাগতাছে, এখনই উঠাবো। তো মাশাল্লাহ্ আলহামদুলিল্লাহ্ মাশাল্লাহ। তো দেখে ডিমগুলো ফেটে খোসাগুলো দেখা যাচ্ছে আর ভিতর থেকে বাচ্চাগুলো বের হয়ে গেছে। তো খোসাগুলো আমি হাত দিয়ে সরিয়ে দিচ্ছি। তো একটা ডিম ফোটে নাই, তো একটা ডিম কি সমস্যা বুঝতে পারছি না, তো দেখি হাতে নেই। তো মোট ৮টা ডিম ছিল এখানে, আর ডিমটা আমি হাতে নিয়ে দেখলাম কোনো ফাটল ধরে নাই। আর ডিমটা যখন ঝোলাচ্ছিলাম তখন ভিতরে নড়াচড়া করতেছিল, বোঝা গেল ডিমটা বাবা গিয়েছে, এর ভিতরে ভ্রূণ হয় নাই সম্ভবত। তো এই যে দেখেন বাচ্চাগুলো ছোট্ট ছোট্ট বেবি, ছোট্ট মুরগির বাচ্চা। তো জায়গাটা খুবই ছোট, অল্প, এবং ডিমের সংখ্যাও কিন্তু কম দিয়েছি। তো এই যে ডিমের খোসাগুলো এখানে রাখলাম। বাচ্চাগুলো ফুটে বের হয়েছে আমাদের ফুলটুসির বাচ্চা, ওর অরিজিনাল ডিমগুলোই দেওয়া হয়েছে। আর এইখান থেকে ৭টা বাচ্চা ফুটে বের হয়েছে, একটা ডিম বাদ গেল আর কি, নষ্ট হবে সম্ভবত। তো ওদেরকে এখন আর ধরবো না। আমাদের ফুলটুসির বাচ্চাগুলো ওইভাবে রেখে আমরা দুপুরের সময়, মানে আমাদের মুরগিগুলো যখন ঘাস খাচ্ছিল ওই সময় আমি চলে আসলাম আবারও। তো আসার পরে দেখি আমাদের সমস্ত মুরগিগুলো এইখানে আছে, সবাই ঘাস পাতা লতা পাতা এটা ওটা খাচ্ছিল। তো এই দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগতেছিল, একদম মনোমুগ্ধ করার মতন একটা দৃশ্য। তো আমি চলে আসলাম। তো দেখেন এখানে কিন্তু আমাদের ছোট বড় সকল ধরনের মুরগিগুলো এখানে চলে আসছে। আর এইখানে বেশিরভাগ মোরগ মুরগিগুলো কিন্তু আমাদের এই যে তিনটা দেখতে পাচ্ছেন, মায়াবতী, লালপরি, সুন্দরী, এরপরে হচ্ছে ওই পাশে আছে ছোট ছোট সে বাচ্চাগুলো আছে। আর একটা লাল মুরগি আছে, ওইটা পাশের আফার মুরগি। তো দেখতে পেলেন বেশিরভাগ মুরগিগুলোই কিন্তু আমাদের। তো ওরা কিন্তু এই জায়গাটার ভিতরে বেশিরভাগ সময় ঘাস এবং লতাপাতা খেয়ে থাকে। আর এখন হচ্ছে আমাদের মায়াবতী ডিম পাড়া বন্ধ করে দিয়েছে।
ওই প্রায় 2 মাসের মতন ডিম পারছে, আর 2 দিন ধরে এখন ডিম পারতাছে না। ডিম পারতে আসে কিন্তু প্রতিদিন আসে কিন্তু ডিমটা আর পারে না। তো আমি বুঝতে পারতেছি না ওর ভিতরে পেটের ভিতরে কি কোনো ডিম ভেঙে গেছে বা চামা ডিম হয়ে গেছে, যার কারণে ওই ডিম পারতে পারে না, ডিম পারতে আসে। তো ওর মুখের উপরে বা বাহ্যিকভাবে কোনো সমস্যা বুঝতে পারতাছি না। তো এই জন্য আর কি ওর জন্য <laughs> কোনো ঔষধ বা কোনো মেডিসিন দিতেছিও না। ওই কিন্তু স্বাভাবিক আছে, আমাদের মায়াবতী ঘাস খাচ্ছে, খাবার খাচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে ডিম পাড়তে আসে কিন্তু ডিমটা পারে না। এইভাবে করে 2 দিন আজকে হয়ে গেছে। আর এই যে আমাদের লালপরি, লালপরিও ঘাস খাচ্ছে। লালপরি সম্ভবত সামনে ডিমে আসবে। আর লালপরির ডিম তো ইয়া হয়, বাওয়া ডিম যায়, ওর ডিমটা বীজ ডিম হয় না। ও আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আমরা যে সুন্দরীর ডিমগুলো ফ্রিজে রেখেছিলাম, সুন্দরীর ডিমগুলো কিন্তু অনেক বড় ছিল। আর বড় দেখে আমি ডিমগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো হঠাৎ করে একজন বিক্রির জন্য আর কি অনেক রিকোয়েস্ট করতেছিল, এরপর আমি বিক্রি করে দিয়েছি 2 হালির মতন ডিম। তো অনেক ইচ্ছা ছিল যে ডিমগুলো রেখে দেই, পরবর্তীতে যখন সুন্দরী বা লালপরি কুচে আসবে তখন দেখা যাবে। তো এখন হচ্ছে বিকেল হয়ে গেছে, আর এই বিকেলের সময় আমরা আমাদের পুখিপুরির বাচ্চাগুলো একটু ছাড়ছি, কারণ সারাটা দিন বাইরে রৌদ্রের ভিতর ওদেরকে বেঁধে রাখি আর এত কান্নাকাটি করে। তো যেহেতু বিকেল হয়েছে একটু ছাড়া অবস্থায় রাখছি, আমরাও বাইরে আছি। কুকুর বিড়াল যদি নেয় আমরা একটু দেখব, তখন আর নিতে পারবে না। আর ওদেরকে যখন আমরা ছেড়ে চলে যাই তখন কিন্তু কুকুর বিড়ালে ওদেরকে অ্যাটাক করে, ওদের উপরে হামলা করে। তো এখন যতক্ষণ পর্যন্ত ওরা এইভাবে বালু দিয়ে গোসল করবে, তো আমি ততক্ষণ পর্যন্ত এখানে দাঁড়িয়ে থাকবো। তো দেখেন আমাদের পুকিপুরি কিন্তু খুব আনন্দের সাথে গোসল করতেছে, কারণ পুকিপুরি কিন্তু মেলা দিন মানে কুচ নিয়ে বসেছিল, বাচ্চাগুলো ফুটিয়েছিল, তখন কিন্তু এরকম গোসল করতে পারে নাই, বাইরে আসতো ঠিকই। আর এখন বাচ্চাগুলোর সাথে সবাই মিলে যখন গোসল করতেছে ওর মনটা কিন্তু খুব ভালো লাগতেছে, আর বাচ্চাগুলো আনন্দ পেতাছে। তো কিছুক্ষণ গোসল করবে, এরপরে আমি ওদেরকে সরিয়ে মুরগির ঘরের ভিতরে আটকিয়ে রাখবো ভাবছি। তো মুরগির বাচ্চা এত কান্নাকাটি কেন করে বুঝতে পারতেছি না। প্রায় সময় দেখি কান্নাকাটি করে, খাবার পানি দেই এরপরও কান্নাকাটি করে। তো যখন একটু ছাড়া অবস্থায় থাকে তখন কান্নাকাটি করে না, এই জন্য মানে মাঝে মাঝে বিরক্ত হয়ে যায় যে না ফুটালেই ভালো হতো, এত কান্নাকাটিটা আর কি মাথার মধ্যে বিরক্ত লাগে অনেক বেশি।
তো আমি কিছুদিন ধরে আমাদের এইখানে আমার কাছে মানে ডিম তো বিক্রি করেছি, মুরগির বাচ্চা বিক্রির জন্য অনেক রিকোয়েস্ট করতেছিল, কিন্তু আমি বিক্রি করতে চাচ্ছিলাম না। কিন্তু এখন হঠাৎ করে মনে হচ্ছে যে মুরগির বাচ্চাগুলো প্রচুর বিরক্ত করে। যেমন আমরা তো ভাড়া বাসায় থাকি, তো রুমের ভিতরের এই যেখানে গাড়িগুলো রাখা হয় ওইখানে এসে মলমূত্র করে প্রচণ্ড পরিমাণ। তো এই জন্য নিজেরই বিরক্ত লাগে আর কি। এজন্য ভাবছিলাম কিছু মুরগির বাচ্চা বিক্রি করে দেই নাকি। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন বিক্রি করলে কেমন হয়। তো মন তো চায় না বিক্রি করতে, নিজেদের বাড়ি বা নিজেদের আঙিনা হলে তাহলে কোনো ভয় ছিল না বা কোনো ভিতরে অন্যরকম কাজ করতো না। এখন অন্যর বাসায় থাকি, যদি কেউ বলে ফেলে যে মুরগি পালা যাবে না, তো এই জন্য আর কি ভিতরে একটা অন্যরকম ইয়ের মতন কাজ করে। তো এই যে দেখেন আমাদের মুরগির বাচ্চা গোসল করতেছে, আমার খুব ভালো লাগতেছে ওদের এই অবস্থায় দেখে। তো মা মুরগিটা এইভাবে দেশি মুরগি কিন্তু তার বাচ্চাদের নিয়ে গোসল করে এবং বাচ্চাদের হেঁটে হেঁটে নিয়ে খাবার খুঁজে খাবার খায়। তো মুরগি যখন আমাদের অতিরিক্ত হয়ে যাবে, একটু বেশি পরিমাণে হয়ে যাবে, তখন একটু সমস্যাও হতে পারে। কারণ অন্যের ভালো কেউ দেখতে পারে না, এটাই স্বাভাবিক। আর যেহেতু ভাড়া বাসায় থাকি তার জন্য একটু সমস্যা বেশি হতে পারে। তো এই জন্য আমি চাচ্ছিলাম যে মুরগিগুলো একটু কমিয়ে কমিয়ে রাখি, ফোটাবো। এই যে যেহেতু আমরা আবার নতুন করে ফুটিয়েছি ওদেরকে বড় করব, আর এখন যেগুলো আছে ওইখান থেকে কিছু বাচ্চা বিক্রি করে দেই, তাহলেও ভালো হয়। তাহলে আর কি মুরগি পালাটা আর কি রানিং থাকবে, বন্ধ হয়ে যাবে না। তো দেখেন সবার মুরগির থেকে কিন্তু আমার মুরগিগুলো একটু বেশি, আর ভাড়া বাসায় থেকে আমি যে মুরগি পালন করতে পারতাছি এটাই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি। তো দেখেন আমাদের পুকুরের বাচ্চাগুলো ভিতরে রেখে দিলাম। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।